Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব notice writing এর একটি ফরম্যাট সম্পর্কে। তো এই ফরম্যাটের সাহায্যে তোমরা যে কোনো notice writing খুব সহজেই লিখতে পারবে। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে notice writing একেবারে জলের মতন সহজ মনে হবে। এবং এই ভিডিওর শেষে আমি বলে দেব কোন টপিকগুলো এই notice writing বা এই notice writing ফরম্যাটের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আর এই নোটিশ রাইটিংয়ের পিডিএফ ফাইল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। সো ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে এবং কমেন্ট বক্সের মধ্যে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক এবং PDF Link দুটোই পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সেই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারো। So let get started the topic. তো notice writing বিশেষ করে মাধ্যমিক পরীক্ষাতে এসে থাকে। তো নোটিশের বেশ কিছু নিয়মকানুন রয়েছে লেখা, সো সেগুলো আমরা একটু দেখে নিই, বা একটা নোটিশের যে পুরো চিত্রটা হয় সেটা একটু আমরা দেখে নিই। তো ফার্স্ট এখানে দেখো যে notice লেখা রয়েছে ক্যাপিটাল লেটারে, তো এখানে সেই নোটিশটা এইরকমই লিখতে হবে। দেন তারপরে এইরকম ব্র্যাকেটের মধ্যে দিয়ে আমরা একটা কি করব, হেডিং ইউজ করে থাকি। তো এইরকম থাকবে। সো আমি এগুলো হাইলাইট করে দিচ্ছি। দেন তারপরে বাম দিকে এখানে একটা নাম্বারিং দিতে হয়, নোটিশের একটা নাম্বার, সিরিয়াল নাম্বার। রাইট সাইডে দিতে হয় একটা ডেট, যে ডেটে এই নোটিশটা টাঙানো হয় বা নোটিশ বোর্ডে দেওয়া হয়। দেন তারপরে আমরা এইরকমভাবে একটু জায়গা ছেড়ে আমরা নোটিশটার লেখাটা শুরু করি। তো এরকম লেখার পরে মানে এরকম পুরোটা বডি চলে আসবে। বডি লেখার পরে এরকম বাম দিকে কাউন্টার সাইন আমরা দিই, আর তার নিচে থাকে আবার ডেজিগনেশন এটা আর ইনস্টিটিউশন, এই তিনটে আমরা উল্লেখ করে থাকি নর্মালি। আর রাইট সাইডে যেটা রয়েছে সিগনেচার অ্যান্ড ডেট, এটা দিয়ে থাকি। আর যেটা দেওয়া থাকে ডেজিগনেশন আর ইনস্টিটিউশন, এই তিনটা আমরা নর্মালি দিয়ে থাকি। তো এটা হলো একটা সম্পূর্ণ নোটিশের কাঠামো, যেটা আমরা এখানে পুরোটাই দেখতে পাচ্ছি। এবার আমরা চলে আসবো যে নোটিশ রাইটিংয়ের মধ্যে কি কি আমাদের লিখতে হবে। সো এখানে আমাদের লেখা হয়েছে যে নোটিশের স্টার্টিং বাক্যটি বিভিন্ন রকমের হয়, তাই কিছু বাক্য দেওয়া হলো যেগুলির সাহায্যে নোটিশ স্টার্টিং করতে পারো। তো এখানে কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে, যে সেন্টেন্সগুলোর সাহায্যে আমরা কি নোটিশ রাইটিংটা স্টার্ট করতে পারবো। মানে বডির মধ্যে যে সেন্টেন্সগুলো লিখবো সেগুলোর ফার্স্ট যে সেন্টেন্সটা হয় সেটা স্টার্ট স্টার্টিংয়ে ব্যবহার করতে পারবো। প্রথম বাক্যটা হচ্ছে it is hereby inform that, তারপরে এখানে ড্যাশ দেওয়া হয়েছে, মানে এই বাক্যটা দিয়ে আমরা শুরু করতে পারি, অথবা আমরা এইভাবে ব্যবহার করতে পারি যে অল the students, এখানে অন দেওয়া হয়ে গেছে, এখানে আর হবে, are hereby inform that, তারপরে ডট ডট হয়েছে। সো এরকম এই সেন্টেন্স দিয়েও আমরা নোটিশ রাইটিংয়ের বডিটা স্টার্ট করতে পারি।
দেন তারপর হচ্ছে it is hereby inform that, এটা দিয়েও শুরু করতে পারি, অথবা it is hereby announce that. তারপর হচ্ছে it gives us pleasure to announce that, এইরকমভাবে শুরু করতে পারি, অথবা it's our pleasure to announce that, এইভাবে শুরু করতে পারি। আরও রয়েছে we are glad to announce that, এইভাবে। The students are aware that, এইভাবে শুরু করতে পারি। তারপর হচ্ছে we are all aware that, এইভাবে করতে পারি। নেক্সট হচ্ছে our school is going to arrange that, এইভাবে হতে পারে। আবার হচ্ছে যে the school is going to dash, এরকম। তো প্রায় এগারোটি সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে, যে এই এগারোটি সেন্টেন্সের সাথে সাহায্যে আমরা নোটিশ রাইটিংয়ের স্টার্টিংটা করতে পারি। তো এবার আমরা চলে আসছি আমাদের সেই ফরম্যাট, যেই ফরম্যাটের সাহায্যে কি বলা হয়েছে যে নোটিশ লেখার একটা ফরম্যাট দেওয়া হলো, ফরম্যাটটি শুধুমাত্র প্রোগ্রাম বা ফাংশনের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এই ফরম্যাটের সাহায্যে আমরা কি করতে পারবো, যে কোনো ফাংশন বা প্রোগ্রাম টাইপের যে বা সেলিব্রেশন টাইপের যে নোটিশ রাইটিংগুলো হয় সেগুলো আমরা খুব সহজে লিখতে পারবো। সো ফার্স্ট হচ্ছে যেখানে notice, এখানে আমরা notice শব্দটা লিখবো। দেন তারপরে নেম অফ the topic, যে টপিকের উপরে আমরা নোটিশ রাইটিংটা লিখবো সেটার উপরেই এখানে একটা আমাদের টপিক বা হেডিং দিতে হবে। নেক্সট হচ্ছে যে বাম দিকে দেখো নাম্বার ফোরটিন দেওয়া হয়েছে, সেটা একটা এক্সাম্পল হিসাবে ফোরটিনটা দেওয়া হয়েছে। নোটিশের এখানে একটা নাম্বার দিতে হবে। দেন রাইট সাইডে আমাদের একটা ডেট উল্লেখ করতে হবে, যেই ডেটে নোটিশটা টাঙানো হবে। ওকে, তারপরে যে সেন্টেন্সটা হচ্ছে যে the students are hereby inform that, এইভাবে আমরা শুরু করেছি যে এত দ্বারা ছাত্রছাত্রীদের জানানো হচ্ছে যে our school is going to organise, আমাদের স্কুল অর্গানাইজ মানে অনুষ্ঠিত করতে যাচ্ছে। তারপরে এখানে আমরা কি করব, অনুষ্ঠানের নামটা উল্লেখ করব। দেন তারপরে হচ্ছে the programme will be held on দিয়ে আমরা তারিখ দেবো, মানে কত তারিখে অনুষ্ঠানটি শুরু হবে, অ্যাট দিয়ে সময় দেব, in our school ground. So যদি স্কুল মাঠে হয় তাহলে আমরা একটা গ্রাউন্ড ইউজ করব, আর যদি কমন রুমে হয় তাহলে কমন রুম ইউজ করব। দেন তারপর হচ্ছে যে the various programme has been arranged, তাহলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম সেটা সেখানে কি করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে, যেমন লাইক রেসিটেশন মানে হচ্ছে আবৃত্তি, সং গান, ডান্স মানে নৃত্য, তারপরে হচ্ছে আবারও ডান্স দেওয়া হয়েছে, বিভিন্ন রকম ডান্স হতে পারে, সিট অ্যান্ড ড্র কন্টেস্ট কুই মানে বসে আঁকো প্রতিযোগিতা ইত্যাদি। তো এগুলো সেই টপিকের উপরে ভিত্তি করে আমরা ইউজ করব। দেন তারপরে যেটা রয়েছে যে আওয়ার অনারেবল চিফ গেস্ট, তো এখানে আমাদের একটা অনারেবল চিফ গেস্ট আসতেই পারে, সো এখানে একটা নাম উল্লেখ করা হয়েছে, তো যে চিফ গেস্টটা আসবে তার নাম উল্লেখ করতে হবে এখানে। Will be present মানে উপস্থিত থাকবে, দেয়ার মানে সেখানে। দেন হচ্ছে যে the interested students মানে আগ্রহী ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদেরকে আর রিকোয়েস্টেড মানে অনুরোধ করা হচ্ছে টু এনলিস্ট their names মানে তাদের নাম লেখাতে, to their respective class teacher within five days, পাঁচ দিনের মধ্যে তাদের যে ক্লাস টিচার রয়েছে সেই ক্লাস টিচারের কাছে নাম লেখাতে বলা হচ্ছে। দেন তারপর হচ্ছে যে all the students and teachers are requested to be present there, সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকদেরকে সেখানে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এটা লেখার পরে চলে আসছে আমাদের যে I hope you will cooperate with us, আমি আশা করি তোমরা আমাদেরকে সহযোগিতা করবে। Your cooperation মানে তোমাদের সহযোগিতা will make a grand success to this program, মানে এই অনুষ্ঠানটাকে সফলভাবে চমৎকারভাবে সফল করবে। তারপরে হচ্ছে যে the sorry students may contact the undersigned for further details if required, তাহলে যদি কোনো ছাত্রের মানে আরও বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে সেটা আন্ডার সাইনে যোগাযোগ করতে পারে। দেন তারপরে চলে আসছে বাম দিকে counter sign, S D, headmaster, A B C school, ডান দিকে সিগনেচার উইথ ডেট দিয়ে সেক্রেটারি সিগনেচার হবে, কালচারাল সেকশন হবে, আর এবিসি স্কুল বা স্কুলের নাম উল্লেখ করতে পারো। তো এটা হচ্ছে আমাদের একটা সম্পূর্ণ কি নোটিশ রাইটিং এর ফরম্যাট। এই ফরম্যাট দিয়ে অনেকগুলো notice writing লেখা যাবে। তো এখানে মাত্র কয়েকটি জায়গায় শুধু চেঞ্জ করতে হবে, জাস্ট কয়েকটি ইনফরমেশন ইনপুট করে দিলেই একটা প্রোগ্রাম বা ফাংশন notice writing হয়ে যাবে। এছাড়াও এই বডিটার মধ্যে মানে এই নোটিশ রাইটিং এর বডিটার মধ্যে তোমরা নিজে থেকে কিছু সেন্টেন্স ইউজ করতে পারো, টপিক অনুযায়ী সেই সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারো। এই নোটিশ রাইটিংটা কোন কোন টপিকের উপর suitable, so keep in mind, মানে সবসময় মনে রাখবে। এই ফরম্যাটের সাহায্যে নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে notice লিখতে পারবে, যেমন হচ্ছে প্রোগ্রাম বা ফাংশন, যেমন হচ্ছে Netaji Jayanti, all kind of Jayanti, মানে যতগুলো জয়ন্তী রয়েছে সেগুলোর প্রতি একটা notice writing দেখা যাবে। দেন তারপর হচ্ছে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামে লেখা যাবে। দেন হচ্ছে এনভায়রনমেন্ট ডে পালন করা হচ্ছে, এটার উপর লেখা যাবে। ট্রি প্লান্টেশন ডে পালন করা হচ্ছে, এটার উপর লেখা যাবে। টিচার্স ডে সেলিব্রেশন করা হচ্ছে, এই টপিকের উপরে এই notice ফরম্যাট ইউজ করা যাবে। ফাউন্ডেশন ডে সেলিব্রেশন করা হচ্ছে, এটার উপরে হবে। ইন্ডিপেন্ডেন্স ডে, তারপর হচ্ছে ফেয়ারওয়েল টু the students বা টিচার, কোনো শিক্ষক বা ছাত্রকে ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে, এই টপিকের উপরেও এই নোটিশ রাইটিং এর ফরম্যাট প্রয়োগ করা যাবে। সরস্বতী পুজো সম্পর্কেও করা যাবে। Then science exhibition, birth day celebration, blood donation camp, yoga day, mother language day, freshers welcome, Sabuj Sathi, seminar and etcetera. তো এইরকম টাইপের যতগুলো প্রোগ্রাম বা ফাংশন রয়েছে সবগুলোর ক্ষেত্রেই এই notice writing এর ফরম্যাটটি ইউজ করা যাবে এবং খুব সহজেই একটি notice লেখা যাবে। তো লেখার সময় একটি কথা শুধু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে একটু দেখে শুনে বুঝে নিয়ে সেই সেন্টেন্সগুলোকে ইউজ করতে হবে। কিছু কিছু সেন্টেন্স এখান থেকে রিমুভ করতে হতে পারে এবং কিছু কিছু সেন্টেন্স ইনপুট করতে হতে পারে। ওকে, সো এই হলো আমাদের নোটিশ রাইটিংয়ের একটি ফরম্যাট। এই ফরম্যাটের পিডিএফ ফাইল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। তো এই হলো নোটিশ রাইটিংয়ের আলোচনার বিষয়বস্তু। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের ইউটিউব চ্যানেলের যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দাও। আর কোনো রাইটিং স্কিলের যদি ডিমান্ড থাকে বা রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, আমরা পরবর্তীতে সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন টপিক নিয়ে। All the best.